যারা ড্রাইভ করে তাদের একটা বিষয় অবশ্যই সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে যে আপনি যখন কোনো ট্রাফিক লাইট বা কোনো ট্রাফিক জংশনে যদি আপনি গাড়ি থামান, তখন অবশ্যই আপনার গাড়ির দরজা লক রাখতে হবে। সে বিষয়ে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিবিসি অ্যাক্টার্স যে শানিকা ওশান, সে বেসিক্যালি তার নিজস্ব একটা টুইটার অ্যাকাউন্টে তার এই ঘটনাটা সে খুলে বলেছে। পরে এটা বিভিন্ন পত্রিকা সে নিউজটা করেছে। সেটা হচ্ছে যে শানিকা ওশান বেসিক্যালি হচ্ছে টাওয়ার অফ লন্ডনের একটা জায়গা, সেটা হচ্ছে যে ডক স্ট্রিট এবং A1203 যে বিটুইন ওই জায়গায় একটা ট্রাফিক লাইট ছিল, সে ট্রাফিক লাইটে তার গাড়িটি সে দাঁড়িয়েছিল। দাঁড়ানো অবস্থায় দেখা যাচ্ছে যে তার গাড়ির ব্যাক সাইডে, ফ্রন্ট সাইডে না, ব্যাক সাইডে একটা ডোর নিয়ে একজন ছেলে টানাটানি করতেছে। যে সে হচ্ছে যে সে তার ড্রেস আপের বিষয়ে তার অবশ্যই শানিকা বলেছে যে তার একটা হুডি ছিল এবং সে জ্যাকেট পরেছিল, সে টানাটানি করতেছে ব্যাক ডোরটা খোলার জন্য। অবশ্যই শানিকা ওশান সে সময় তার ব্যাক ডোর লক ছিল বিধায় ওই ছেলেটা ঢুকতে পারে নাই এবং সেই ওই ছেলেটাকে বলতেছে তুমি আমার দরজা কী করে দাও, আমার দরজা ছেড়ে দাও, আমি গাড়ি টান দেবো। কিন্তু সে প্রায় 2-3 মিনিট ধরে চেষ্টা করতেছিল দরজা খুলে খুলে রাখার জন্য। সে বিবিসি অ্যাক্টার্স এই বিষয়টা সে উদ্বেগ প্রকাশ করেছে। সে বলেছে লন্ডনের রাস্তা কোনো ধরনের আজকে সেফ নাই। সেজন্য সে বারবার একটা কথা বলেছে যে যারা ড্রাইভ করেন রাস্তায় রাতে বা দিনে লন্ডনের যে কোনো জায়গায় আপনাদেরকে অবশ্যই আপনারা যখন ড্রাইভ করবেন ট্রাফিক জংশনে দাঁড়াবেন, কোথাও যখন দাঁড়াবেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ডোর লক করে রাখবেই আপনারা দাঁড়াবেন এবং ট্রাফিক লাইটে যদি আপনাকে ট্রাফিকে দাঁড়াতে হয় তখন আপনি ডোর লক রাখবেন। এই বিষয়টা সে এবং এরপর সে পুলিশকে অবশ্যই জানায়, পুলিশ অবশ্যই ওই ছেলেকে ফাইন্ড আউট করার ট্রাই করতে, যেটা সিসিটিভি থেকে সে ফুটেজটা কালেক্ট করা হয়েছে এবং সে নিজেও ভিডিও করেছে। সে যখন ওই ডোরটা সে লক ডোর নিয়ে যখন সে টানাতেছে, সে অবশ্যই সেই তার মোবাইল দিয়ে সে ভিডিও করে এবং সে ভিডিও করে সেটা টুইটারে সে প্রকাশ করে এবং পুলিশকেও দেয়। সে এই বিষয়টা নিয়ে খুব সে নিজে উদ্বেগ প্রকাশ, সে বলে যে লন্ডনের রাস্তাগুলো এখনো সেফ না। এবং সে আরেকটা বিষয় সে উল্লেখ করছে, সেটা হচ্ছে আপনারা যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন অবশ্যই আপনার মোবাইলটা আপনাকে ভালো মতো রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় সাইকেল থেকেই মোবাইল টান দিয়ে নিয়ে যাচ্ছে। এবং আমরা অবশ্যই আরেকটা বিষয় বলি, আমাদের এক পরিচিত বাঙালি, তার নাম প্রকাশ আমরা করতে পারতেছি না, তার মোবাইলটা গতকাল হোয়াইট চ্যাপেলের এক জায়গা থেকে সে টেনে নিয়ে যায় একজনে, পরে অবশ্য পুলিশ 2 ঘন্টার মধ্যে সেটা উদ্ধার করে। তো সেজন্য যারা রাস্তায় গাড়ি চালান তাদেরকে অবশ্যই সতর্ক রাখতে হবে যে আপনি যখন কোথাও দাঁড়াবেন অবশ্যই আপনার ডোর লক রাখতে হবে এবং আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন আপনার অবশ্যই আপনার মোবাইলটা আপনি কানে দেওয়ার সময় একটু কেয়ারফুলি আপনার মোবাইলটা শক্ত করে ধরে রাখতে হবে। চেষ্টা করতে হবে আপনি রাস্তার এক পাশ দিয়ে অবশ্যই হাঁটবেন না যখন আপনার মোবাইল দিয়ে। সেজন্য আমি এই বিষয়টা উল্লেখ করছি, এটা হচ্ছে গত 15 জুনের ঘটনা। অবশ্যই সেখানে সানডে টাইমস এই ঘটনাটা উল্লেখ করেছে এবং সানিকা ওশান সে বিবিসি অ্যাক্টরস, সে অবশ্যই নেটফ্লিক্সও তার অভিনয় করে, সেই অবশ্যই সেই ঘটনাটা বিবরণ দিয়েছেন। সে অবশ্যই বলেছেন যে আজকে লন্ডনের রাস্তাগুলো সেফ না, সেজন্য আপনারা যারা অবশ্যই গাড়ি চালাবেন সেটা উমেন হোক মেন হোক যেই গাড়ি চালায় তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যেন আপনার সেফের জন্য আপনার নিজের জন্যই আপনি অবশ্যই আপনার ফ্রন্ট ডোর ব্যাক ডোর অবশ্যই আপনি লক রাখবেন। Hefazul Karim Rakib, NL24।